বাবার অনেক কারি কারি টাকা থাকলে আজ হয়তো শ্বশুর বাড়িতে এতটা অবহেলিত হতে হতো না। আজ যতটা অবহেলিত হয়েছি সেটা শুধু বাবার শূন্যতার কারণে। বাবার বাড়ির থেকে যদি তাকে অনেক কিছু দিতে পারতাম শ্বশুরবাড়ির লোকদের কাছে, তাহলে সবার কাছে প্রিয় বৌমা হয়ে থাকতে পারতাম। আজ সবাই কথায় কথায় অনেক কিছুই বলে, তবে সব কিছুই সয়ে যেতে হয়, কারণ বাবার টাকা নেই বলে আজ তাদের কাছে একদমই তুচ্ছ আমি। কোনো কথার মূল্য নেই, কারো কোনো কথা, কাউকে কোনো ভালো কথা বললেও তিন চারটা ঝাড়ি খেতে হয়। কি এমন দুনিয়া, টাকার কাছে পৃথিবীর সব কিছু হার মানে। আর স্বামীর কথা কি বলবো, সে তার পরিবারের সাথে একদমই একমত। মাঝে মাঝে বলে, আমি কি একটা বিয়ে করেছি, বাবার বাড়ি কোনো টাকা নেই, ঠিকমতো আদর আপ্যায়নও পাই না। এই কথাগুলো শুনে খুবই কষ্ট লাগে। কি আর করার, ওই যে মুখে তালাবদ্ধ, বাবার বাড়ি গিয়েও কিচ্ছু বলতে পারি না। সব সময় গভীরতায় থাকি। যদি বলে কি হয়েছে, কি বলবো? মেয়েরা কখনই বাবা মাকে কষ্ট দিতে চায় না, যতই কষ্ট হোক না কেন নিজের উপর দিয়ে যাক। আসলে শ্বশুর শাশুড়ি তারা তো বলবেই, তার সাথে দেওর ননদ তো আছেই। সবার কথা শুনতে শুনতে যখনই অতিষ্ঠ একটু যাই বিছানায়, তখনই স্বামীর কথা শুনতে হয়। সে বলে, ওরা যা বলেছে ঠিকই বলেছে, তোমাকে বিয়ে না করলে আমি আরও ভালো ঘরের মেয়ে বিয়ে করতে পারতাম, অনেক টাকা পয়সাওয়ালা মেয়েকে বিয়ে করতে পারতাম, দেখতেও অনেক সুন্দর। কি আর করব, তার মুখের দিকে তাকিয়ে থাকি, কিচ্ছু বলার ভাষা নাই। তারপরে একা একা ভাবি, জন্মটাই হয়েছে মানুষের কথা শোনার জন্য। আজ টাকা নেই বলে সবার কাছে অপমান, অপদস্থ, মূল্যহীন আমি। তবে আমার মতো জানি কেউ এমনটা না হয়। তবে আমি মনে করি প্রতিটা নারীরই কিছু একটা করার দরকার, কারো উপরে নির্ভরশীল না হয়ে। কারণ টাকার কাছে যেহেতু সব কিছু হার মেনে যায়, কোনো ভালোবাসার মূল্য নেই, তাহলে টাকা ইনকাম করাটাই আমি মনে করি সবচাইতে অতি উত্তম। টাকার কাছে ভালোবাসার মূল্য নেই।